Hey guys, it's me Afsana. আসসালামু আলাইকুম অল অফ you. আজকে আমার একটা খুব ভালো দিন গেছে। মানে সকালে আমি ঘুম থেকে উঠে নাস্তা করে বের হয়ে পড়ি কাজের উদ্দেশ্যে। আমার রোটারি অনেকগুলো কাজ ছিল, তো আমি যখন খেয়াল করে দেখি প্রায় 1টার পরের কাজ ছিল আমার 3টার সময়, মানে 1টার পরে কাজ শেষ হবে আর 3টার সময় শুরু হবে, যা half an hour কাজ ছিল। তো আমি এটা সুইচ করে অন্য আরেকজনকে দিয়ে দিই। সেম টাইমটা আমি সেভ করে আমার জন্য রেখে দিই। আমি আজকে ভাবছিলাম রমজানের জন্য কিছু শপিং করব, প্লাস আমার কিছু কাজ ছিল বাইরে, মানে ব্যাংকে। যেই বলা সেই কাজ, ঘর থেকে বের হয়ে যাই। তারপর স্ট্রাটফোর্ড গিয়ে আমার ব্যাংকের কাজ শেষ করে এইখানেই বসে পড়ি যে গ্রিন স্ট্রিট যাবো উদ্দেশ্যে। তো একটার পর একটা বাস আসতেছে আর দেখতেছেন এখানে অনেক ভিড় লেগে গেছে। আর আমি এখান থেকে ভিডিও করতেছিলাম, কারণ আজকে লন্ডনের ওয়েদারটা দেখার মতো ছিল। নর্মালি লন্ডনের ওয়েদার এরকম থাকে না। যখন দেশে ছিলাম তখন ভাবছিলাম লন্ডনে এসে অনেক বেশি স্টাইল করব, অনেক ফ্যাশন করব, বাট দেখেন এত বস্তা বস্তা কাপড় পরে বাইরে যেতে হয়। আর বিশেষ করে আমার ঠান্ডায় খুব বেশি প্রবলেম হয়, খুব অল্পতে আমার ঠান্ডা লেগে যায়। যখন আমি দেশে ছিলাম, দেশে তো অনেক গরম, তারপরে ঠান্ডা লেগে যেত। আমার ঠান্ডা লাগলে আমার আম্মু সবসময় টেনশন করতেন, আর উনি আমাকে এখনও বলেন, আগেও বলতেন যে গরম পানি পান করার জন্য, কিন্তু আমি কোনোভাবেই গরম পানি খেতে পারি না, আমার ভালো লাগে না, একটা স্মেল থাকে। যাই হোক, আজকে দেখতেছেন অনেক সুন্দর ওয়েদার। লন্ডনে সচরাচর এইরকম ওয়েদার বা এত সুন্দর ওয়েদার দেখা যায় না। যাই হোক, তারপর আমি গ্রিন স্ট্রিটে কাজ শেষ করে একটা জুয়েলারির দোকানে ঢুকি, মানে মালাবার gold and diamond. এটা ইন্ডিয়ান এবং এটা অনেক ফেমাস, ওয়ার্ল্ডের সব জায়গায় ওদের বিভিন্ন ব্রাঞ্চ আছে। সো আমি এখানে যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। মূলত কয়েক মাস আগে আমি বলছিলাম যে আমি ইয়াররিং বা সামথিং কিছু একটা কিনবো ডায়মন্ডের, কিন্তু আজকে আমি কোনো প্ল্যানই করিনি, জাস্ট আমার ব্যাংক কার্ডটা সাথে ছিল। তারপর যখন আমি মালাবারে যাই তখন আমার এই আংটিটা অনেক বেশি পছন্দ হয়ে যায়, আর সাথে আমি একটা নোজপিন নিয়ে নিই। আমার চার থেকে পাঁচটা গোল্ডের নোজপিন ছিল, আমি যা বাংলাদেশে রেখে আসি। আসার সময় আমি গোল্ডের জাস্ট একটা আংটি আনছি, অনেক সিম্পল একটা আংটি, কারণ এই আংটিটা আমার অনেক বেশি পছন্দের আর অনেক স্পেশাল। যাই হোক, ডায়মন্ডের জিনিস কিনবো বলে এতদিন অপেক্ষা করার পর আজকে কিনেই ফেললাম কোনো রিজন ছাড়া। আর আমি নিজের ইনকাম করা টাকা দিয়ে ডায়মন্ড লাইফের ফার্স্ট টাইম কেনা, তো আমার অনেক বেশি ভালো লাগতেছিল আর অনেক এক্সাইটেড ছিলাম। আমি আল্লাহর কাছে আসলে শুক্রিয়া জানিয়ে শেষ করতে পারবো না যে 23 বছর বয়সে উনি আমাকে ডায়মন্ড এবং গোল্ড কেনার মতো সামর্থ্য দিয়েছেন। আসলে মানুষের লাইফ যে কখন চেঞ্জ হয়ে যায় তা কেউ কখনো বলতে পারে না। আমি কখনো ভাবতে পারিনি যে আমি এত অল্প বয়সে এতগুলো টাকা ইনকাম করে গোল্ড বা ডায়মন্ড কিনবো এবং আমার শখ, মানে ছোট্ট ছোটো শখগুলো আমি পূরণ করতে পারবো। আমি আল্লাহর কাছে অশেষ মেহেরবানি এবং হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া আদায় করতেছি।
আমার আজকে অনেক বেশি ভালো লাগছে, অনেক এক্সাইটেড ছিলাম। Thanks for watching my video.